মার্কেটের চেয়ে অর্ধেক কম দামে সুন্দর সুন্দর সব গজ কাপড় পাবেন এই ফুটপাতে। মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আড়াইশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর সব গজ কাপড়গুলো পেয়ে যাবেন এই ফুটপাতে। যেমন সস্তায় গজ কাপড়ের হিউজ কালেকশন পাবেন, সেরকম readymade one piece two piece সহ বেবিদের ড্রেস পাবেন একদম সস্তায়। ঢাকা এবং ঢাকার বাইরের আপুরা চাইলে অনলাইনেও নিতে পারবেন ঘরে বসেই। আর এগুলো দিয়ে আপনারা জামা, শাড়ি, লেহেঙ্গা সব বানাতে পারবেন। এগুলো কোথায় পাবেন এবং প্রাইস কেমন আর কিভাবে অনলাইন অর্ডার করবেন, চলুন সেটা জানা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে এমন এক রোড সাইডে আছি যেখানে গরজিয়াস সব গজ কাপড় পেয়ে যাবেন একদম সস্তায় বা মার্কেটের যে অর্ধেক কম দামে বলা যায়। প্রথমেই যে গজ কাপড়টি দেখাচ্ছি এটা অর্গানজা ফেব্রিকের উপর জরি সুতা এবং পাতি দিয়ে কাজ করা পুরো গজটিতে। এই গজটির বেশ কয়েকটি কালার এবং ডিজাইন ছিল, কম করে হলেও দশটি কালার পাবেন। আমি বেশ কয়েকটি কালার দেখিয়ে দিচ্ছি, দামটা তো বলাই হয়নি। আপনারা এটা দুইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন। এটার কতগুলো কালার ছিল দেখতেই পাচ্ছেন। যার যে কালারটি ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু তাদের নতুন ডিজাইন একদম। এটা দিয়ে আপনারা কামিজ, শাড়ি বানাতে পারেন, খুব সুন্দর লাগবে। আর প্রতিটা ডিজাইনের নয় থেকে দশটি কালার পাবেন। এটাও দুইশো টাকা করে গজ ছিল। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা যদি সরাসরি এসে দেখে নিন তাহলে দামাদামি করে আরও কিছুটা কমে হয়তো নিতে পারবেন। আর যেসব আপুরা অনলাইনে নেবেন তারা ভাইয়ের সাথে কথা বলে নেবেন দামের ব্যাপারে। ব্ল্যাক কালারের মধ্যে হট পিঙ্ক, এটা অনেক বেশি সুন্দর দেখতে। এটার গজ তিনশো পঞ্চাশ টাকা ছিল। এই গজটি দিয়ে আপনারা শাড়ি বানাতে পারেন। সবগুলো গজই আড়াই থেকে তিন সাড়ে তিন হাত বহরের মধ্যেই ছিল। এরপরও কেনার সময় অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। হলুদ এই গজটিও দুইশো করে বলেছে। এটার অনেকগুলো কালার পাবেন। প্রতিটা ফেব্রিক এবং প্রিন্ট এত বেশি গরজিয়াস, সরাসরি না আসলে আসলে বুঝতে পারবেন না। এখানকার প্রতিটা গজ কাপড়ের ডিজাইন আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তারা পুরো বাংলাদেশে মানে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকে। এখানে যেমন অনেক কালারফুল গজ কাপড় পাবেন, সেরকম হালকা বা লাইট কালারের গজ কাপড়ও পাবেন। যেমন হোয়াইট কালারের অনেক অপশন ছিল। এখন যেটা দেখাচ্ছি এটা এত বেশি গরজিয়াস লেগেছে, পুরো ফেব্রিক জুড়ে সুতার কাজ করা। আর এটার গজ চেয়েছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর প্রাইস একটু বেশি যেহেতু পুরো ফেব্রিক জুড়ে সুতার কাজ করা ছিল। আমি নিজেও কিন্তু সবসময় এখান থেকে গজ কাপড় কিনে থাকি। এখন যে গজটি দেখাচ্ছি এটা দিয়ে আপনারা শাড়ি, গাউন অথবা লেহেঙ্গা বানাতে পারেন। এখন আমার যেটা দেখাচ্ছি এটাও বেশ সুন্দর। এটার গজ বলছিল দুইশো পঞ্চাশ টাকা। তাদের কাছেই কিন্তু আপনারা ইনার এবং সালোয়ারের কাপড় পেয়ে যাবেন। তাদের বললেই তারা মিলিয়ে দিবে। পিঙ্ক কালারের এই গজটি তিনশো পঞ্চাশ টাকা চাচ্ছিল। আবারও বলছি, আমি শুধু তাদের আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। কেনার সময় আপনারা নিজেদের মতো দামাদামি করে নিতে পারেন। এখানকার প্রতিটা গজ এত বেশি গরজিয়াস যে ভালো লাগবেই। কালোর মধ্যে এই গজটি এত ভালো লেগেছে, এটার দাম দুশো পঞ্চাশ টাকা গজ। এটা জর্জেটের উপর ছিল। এখন আরেকটি নতুন ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও বেশ সুন্দর। এটা দিয়ে গাউন বানিয়ে পরলে বেশ সুন্দর লাগবে। যারা হচ্ছে গাউন বানানোর কথা চিন্তা করছেন তারা এটা দেখতে পারেন। এটা দুশো পঞ্চাশ টাকা গজ। আপনি যদি একসাথে ছয় সাত গজ অথবা দশ গজও নিতে চান তাদের কাছ থেকে নিতে পারবেন। তারা এক গজ থেকে শুরু করে আপনার যত গজ লাগবে সেই পরিমাণ পাঠিয়ে দিবে। হোয়াইট কালারের মধ্যে এত ডিজাইন পাবেন, যারা হোয়াইট লাভার তারা আসলে খুশি হয়ে যাবেন তাদের কালেকশনগুলো দেখলে। এটা দুশো পঞ্চাশ টাকা গজে পাবেন। দেন এখন যেটা দেখাচ্ছি এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা। আমি কাছ থেকে প্রতিটা ফেব্রিকের কাজগুলো দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ডিটেলস বুঝতে পারেন। আর রোড সাইডের এই দোকানগুলো সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে সপ্তাহের প্রতিদিনই, তাই যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আরও কত সুন্দর সুন্দর সব গরজিয়াস কালেকশন। আমি যতটুকু সম্ভব তাদের ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি আসলে আরও হিউজ কালার এবং ডিজাইন দেখতে পারবেন। এগুলো কোন ফুটপাত মার্কেট অথবা রোড সাইডে পাবেন সেটা আপনাদের এখন বলে দিচ্ছি। সাথে এটাও বলে দিচ্ছি ঢাকার বাইরের আপুরা কীভাবে অনলাইন অর্ডার করবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া, শুধুমাত্র চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
মানে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আমাদের ঠিকানা এই জন্য আমাদের কার্ডটা দেখে রাখেন, নাম্বার আছে স্ক্রিনে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনার যেটা চয়েস হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। যত গজ লাগে লেহেঙ্গা, শাড়ি, জামা, গাউন আমরা হিসাব করে দিয়ে দেবো।
ভাইয়ের কাছ থেকে আপনারা জেনে নিলেন। এরপরও আমি আরেকবার বলছি, ফুটপাতের এই গজ কাপড়গুলো আপনারা ঢাকার এলিফ্যান্ট রোড সুবাস্তু অ্যারোমা মার্কেটের ঠিক সামনেই পাবেন। আর যারা হচ্ছে অনলাইনে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। গজ কাপড় ছাড়াও এই ফুটপাতে আর কি কি ছিল সেটা অল্প করে দেখিয়ে দিচ্ছি। এখানে রেডিমেড ওয়ান পিস কামিজ, সালোয়ার, বাচ্চাদের ড্রেস সব পেয়ে যাবেন। যেমন এই ওয়ান পিস কামিজগুলো চারশো টাকা করেছিল। প্রতিটা কামিজ দেখতে যেমন সুন্দর আর কটনের উপর হওয়াতে পরেও বেশ আরাম পাবেন এই গরমে। তাদের ফেব্রিকের কোয়ালিটিও বেশ ভালো ছিল, তাই অনায়াসে এগুলো নিতে পারেন। দেন খুব সুন্দর সুন্দর প্লাজো, এক কালার এবং প্রিন্টের সালোয়ার ছিল। প্লাজো তিনশো পঞ্চাশ করে বলছিল, আর এক কালারের সালোয়ারগুলো তিনশো টাকা করে চেয়েছে। এলিফেন্ট রোডের এই ফুটপাতে আপনারা অনেক কিছুই পাবেন। আজকের ভিডিওতে গজ কাপড় এবং রেডিমেড ওয়ান পিস দেখানোর চেষ্টা করেছি। অন্য ভিডিওতে দেখানোর চেষ্টা করব এলিফেন্ট রোডের এই ফুটপাতে সস্তায় আর কি কি পাওয়া যায়। কারা কারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। এই মামার কাছে বেবিদের ড্রেস পাবেন। সামনে কিছুটা হাঁটতে ওড়না চোখে পড়লো, ওড়নাগুলো মাত্র দুশো টাকা করেছিল। কালার ছিল অনেক। এগুলোই দোকানের ভেতর আড়াইশো তিনশো টাকা দাম চায়। এই বাঁশেরগুলো দুশো করে, মানে এখান থেকে যেটাই নেবেন দাম পড়বে দুইশো টাকা। যারা হচ্ছে সুবাস্তু অ্যারোমাতে এসেছেন তারা জানেন এখানে অনেক কিছু পাওয়া যায় বেশ কম দামে, আর প্রতিটা জিনিসের কোয়ালিটিও ভালো। বেবিদের ড্রেস চোখে পড়লো, বেবিদের ড্রেসগুলো দেড়শো থেকে দুইশো টাকার মধ্যে ছেলে মেয়ে সব বয়সী বেবি ড্রেস পাবেন এই দোকানটিতে। আর দামটাও বেশ কম মনে হয়েছে আমার কাছে। যারা হচ্ছে কম দামে গরজিয়াস সব গজ কাপড় কোথায় পাওয়া যায় জানতে চেয়েছিলেন তাদের জন্য আজকের ভিডিওটি উপকারে আসবে আশা করি। তো এরকম আরও শপিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।